সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি রচনার ভিডিও। তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকবে, ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আজ তোমরা দেখবে যে বিষয়টির উপরে, বিষয়টি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়, পরীক্ষায় এসে থাকে, অতএব তোমরা মন দিয়ে স্কিপ না করে দেখতে থাকো। খুবই তথ্যবহুলভাবে রচনাটি তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করেছি, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে থেকো এবং mb pathshala-র একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তোমরা একটি লাইক ও কমেন্ট করে জানিও, শেয়ার করো ভিডিওটি। চলো শুরু করি বাংলা রচনা মহরম। নাম্বার 1, মুসলিম সম্প্রদায়ের কাছে মহরম একটি খুব বড় উৎসব। তবে এই উৎসবটি একটি শোকের উৎসব। এই উৎসবের পেছনে একটি সুপ্রাচীন ইতিহাস রয়েছে। নাম্বার 2, হজরত মুহাম্মদের কোনো পুত্র সন্তান ছিল না, তার একটিমাত্র কন্যা সন্তান ছিল, তার নাম ফতেমা। 3, চতুর্থ খলিফা হজরত আলীর সঙ্গে হজরত মুহাম্মদ তার কন্যা ফতেমার বিয়ে দেন। হাসান ও হোসেন নামে তাদের দুই ছেলে জন্মগ্রহণ করেন। 4, ফতেমার স্বামী হজরত আলীর মৃত্যুর পর মারিয়া নামে একজন খলিফার পদ অলঙ্কৃত করেন। মারিয়ার মৃত্যুর পর খলিফার পদে বসেন ফতেমার পুত্র হাসান। 5, এখান থেকেই শুরু হয় ঘটনার পট পরিবর্তন। মারিয়ার পুত্র এজিদ হাসানকে খলিফা বলে স্বীকার করতে পারল না, ফলস্বরূপ পরিকল্পিতভাবে বিষ দিয়ে হাসানকে হত্যা করে। 6, এই সময় হাসানের ভাই হোসেন দেশ থেকে পালিয়ে অন্য দেশে গিয়ে সৈন্য জোগাড় করে এজিদের সঙ্গে যুদ্ধ শুরু করেন। 7, প্রায় 20 বছর ধরে এই যুদ্ধ চলে। অবশেষে বিশাল মরুভূমির মধ্যে এজিদের সৈন্যরা হোসেনকে ঘিরে ফেলেন। 8, প্রচণ্ড তাপ এবং গরমে পিপাসায় জলের অভাবে হোসেন সপরিবারে মৃত্যুবরণ করেন। মুসলিম মহরম মাসে এই ঘটনা ঘটেছিল। এজিদ এবং তার সৈন্যবাহিনী এই নিষ্ঠুর কাজ ও ঘটনাকে স্মরণ করে এবং ইসলাম ধর্মের মহান ব্যক্তিত্বের এইভাবে মৃত্যুকে স্মরণ করে প্রতি বছর মহরম মাসে বিশ্বের সকল মুসলমান সম্প্রদায় এই দিনে এই মহরম উৎসব পালন করে থাকেন। একদম শেষ বা 10 নম্বর বাক্যটি দেখো। তাই এই উৎসবটি কোনো আনন্দ বা উচ্ছ্বাসের উৎসব নয়, এটি একটি শোকের উৎসব। মহান ব্যক্তিদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানানোর দিন হিসেবে মহরম উৎসবটি পালন করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, মহরম সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্ট করে জানিও তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো, ঠিক আছে? আর তোমরা যদি এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাও অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। ছোট বড় সকলের জন্য সব রকম রচনা রয়েছে সেখানে, তোমরা দেখে নিয়ে এক্সামের প্রিপারেশান নিতে পারবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ ও ইংরেজি গ্রামার শেখার প্লেলিস্ট লিঙ্ক, সেখানে গিয়ে তোমরা ওই ভিডিওগুলো দেখে নিও, নিশ্চয়ই তোমরা উপকৃত হবে। আজ ভিডিওটি এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে আগামী দিন। অবশ্যই তোমরা চ্যানেলটি ফলো করতে থাকবে।